আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে ভাবতাছি কি একঘেয়েমি মাছ মাংস খাইতে খাইতে আর ভালো লাগে না, তাই ভাবলাম একটা ডিমের তরকারি রান্না করি। তো ডিমের তরকারি রান্না করার জন্য এখানে আমি 4টা ডিম ভালো মতো সিদ্ধ করে ছুলে পরিষ্কার করে একটু চিড়ে নিলাম। আর এখানে আমি দুইটা আলু দেখুন এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। এখন হালকা একটু হলুদ লবণ দিয়ে এটাকে ভালো মতো একটু মেখে নিলাম। তারপর এখন চলে যাব ভাজার জন্য। ভাজার জন্য একটা কড়াইতে দেখুন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর ভিতর এখন দিয়ে দেবো আমি এক এক করে ডিমগুলো। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, একটু পিছলা পিছলা হবে ততক্ষণ গরম করে নিতে হবে, তা না হলে ডিমটা নিচ থেকে লেগে যাবে। তো ডিম ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তো এ পর্যায়ে এখন এই তেলের ভিতর দিয়ে দিব আমি সেই আলুগুলো। আলুগুলো আবার একটু দিয়ে ভালো মতো ঝাঁকানাকা ঝাঁকানাকা করে একটু ভেজে নিব। ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। এখন এর ভিতর আমি আর একটু তেল দিয়ে দিয়েছি আর হাফ চা চামচ পরিমাণ জিরা দিয়েছি, আস্ত জিরা। তারপর দিলাম এর ভিতর পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বেশি দিয়েছি, ডিমের তরকারিতে মনে হয় একটু পেঁয়াজ বেশি দিলে ভালো হয়। তো এই পর্যায়ে কিন্তু আমি আদা রসুন বাটা, জিরা বাটা দিয়েছি, যেটা আমার ক্যামেরায় দেখা যায় না, দুঃখিত। তারপর একটু নেড়েচেড়ে আমি এর ভিতর একটু পানি দিয়ে দিছি। পানিটা দিয়ে এর ভিতর আমি দিয়ে দিলাম একটু বড় সাইজের একটা টমেটো। টমেটোটা দেওয়ার পরে এর ভিতর দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, দেড় চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। তারপর এখন একটু ভালো মতো নেড়েচেড়ে নিব। ঝালটা আপনাদের উপর নির্ভর করে, আপনারা যেরকম খাবেন তেমন দিবেন। তো যাই হোক, ভালো মতো নেড়েচেড়ে টমেটোটা সিদ্ধ করে নিতে হবে। তারপর দেখুন টমেটো আমার সিদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম আমি আলুটা। আলুগুলো দেওয়ার পর এখন ভালো মতো ঝাঁকানাকা করে একটু নেড়েচেড়ে নিলাম। নেড়েচেড়ে এর ভিতর দিয়ে দিলাম একটু পানি, যাতে করে আমার আলুটা ভালো মতো সিদ্ধ হয়। এখন এটাকে ঢাকনা দিয়ে আমি কিছু সময় রান্না করলাম। তারপর এই পর্যায়ে কিন্তু দেখুন আমার আলুটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতর দিয়ে দিব আমি ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পরে একটু নেড়েচেড়ে আমি 2-3 মিনিটের জন্য একটু ঢেকে রান্না করব, যাতে করে আমার ডিমের ভিতরে মশলাটা ভালো মতো যায়, খেতে ভালো লাগে। তারপরে একটু নেড়েচেড়ে এখন এর ভিতর দিয়ে দিব আমি ঝোলের পানি। ঝোলের পানিটা দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত কিন্তু রান্না করব। তারপর দেখুন বলক আসা পর্যন্ত রান্না করলাম। এখন এর ভিতর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি, যাতে সুন্দর একটা ফ্লেভার হয় তরকারিতে। তারপরে দেখুন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আপনারা এভাবে বাসায় রান্না করে খাইয়ে দেখবেন, অনেক মজার হবে। তা আমার রান্না যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা ফলো দিয়ে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ।